আমার ছোট্ট সোনামণিরা, চলো আজ আমরা একটি নতুন ছড়া পড়ব। দামোদর শেঠ। অল্পতে খুশি হবে দামোদর শেঠ কি, মুরকির মোয়া চাই, চাই ভাজা ভেটকি, আনবে কটকি জুতো, মুটকিতে ঘি এনো, জলপাইগুড়ি থেকে এনো কই জিওনো, চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি। লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। দেখেছো দামোদর শেঠ কিভাবে খাচ্ছে? সে কিন্তু অল্পতে খুশি নয়, কিভাবে খাচ্ছে দেখো। বাবা, ভেটকি, নাড়ু, কত কিছু, দই, জোয়ান। দেখো তোমরা ভালো করে দামোদর শেঠ কিভাবে খাচ্ছে দেখো। চলো এরপরে আমরা পড়ব এসেছে শরৎ। এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। দেখেছো আমলকি বন বুক কাঁপে দুরু দুরু। শীতকালে দেখো সব আমলকি ফুটেছে, আর এখানে শিউলি ফুল ফুটে আছে, আর খুকু এখানে শিউলি ফুল ধরছে দেখো লাফিয়ে লাফিয়ে। দেখো তোমরা ভালো করে। তো চলো, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর নতুন নতুন ভিডিও পেতে।